একটা আসর যেখানে ছিল তারকার মেলা, কোহলি, ধোনি, বুমরা, রোহিতদের সঙ্গে ছিলেন দিলশান, ম্যাথিউস, মালিঙ্গা, আমিররা। আর সেই আসরে সবাইকে পেছনে ফেলেছেন সাব্বির রহমান। দুই জায়গায় করেছেন ইতিহাস। কি সেই ইতিহাস, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
গুঞ্জনটা অবশ্য বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে ক্রিকেট পাড়াতে। নিয়মিত ক্রিকেটার দিয়েই দল গোছানোর কাজটা সারতে চাচ্ছিল বিসিবি। সমস্যা হচ্ছে শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করেও কুল কিনারা পাওয়া যাচ্ছে না। বাধ্য হয়েই সেই পুরনোদের নতুন করে ভাবতে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। কিন্তু যাদের ভাবা হচ্ছে তাদের কি টিম ম্যানেজমেন্ট কিছু জানিয়েছে?
না, আমি এখন মতো কিছু জানি না, আপনাদের নিউজ দেখেই জানতেছি। আপনাদের যারা বড় ভাই যারা আছে তারাই জানছে, বলছে, বাট এখনও তো কোনো অফিসিয়ালি আসে নাই, তো ওভাবে আমি জানিও না। তো আমার মেইন উদ্দেশ্য হচ্ছে এই টিমটাই এখন আপাতত যেটা ফোকাস করতে হবে, এই টিমটাই তিনটা ওডিআই আছে আমার জন্য। তো আগামীকাল যাচ্ছি যেটা বললাম, সো আমার মেইন ফোকাস থাকবে এখন ওয়েস্ট ইন্ডিজটাই।
সাব্বির রহমান জাতীয় দলের বাইরে 3 বছর ধরে, টি-20 দলে নেই 2019 সালের সেপ্টেম্বর থেকে। সবশেষ বিপিএলে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সও তাকে একাদশে রাখেনি নিয়মিত। তাই বড় প্রশ্ন, শেষ পর্যন্ত এশিয়া কাপের স্কোয়াডে জায়গা হয়ে গেলে সাব্বির নিজে প্রস্তুত আছেন তো?
দেখেন, আমি এই টিমে যে পজিশনে খেলবো 7 নম্বরে বা 6 নম্বরে, আলটিমেটলি আমাকে 15 থেকে 10 ওভারই পাবো। তো আমার ওই টি-20তে ওইভাবেই খেলতে হবে। সো আমার ওডিআই যে সিস্টেমে যেটা খেলতে যাচ্ছি, 3 ম্যাচ যদি সুযোগ পাই ভালো খেলার জন্য এবং যদি ওই অপরচুনিটি পাই, তাহলে আমি ওই টি-20 যেটা বলছেন যে ওই আলটিমেটলি 10-12 ওভারই পাবো, তো এটাও একটা প্র্যাকটিস, ওটাও একটা প্র্যাকটিস। তো আমি চিন্তা করছি যে আগে ওয়ান ডে ম্যাচটা শেষ করি, যে পারপাসে যাচ্ছি সেই পারপাসটা আগে শেষ করি, দেন টি-20টা শেষ হবে। আমি শিওর যে যারা আছে এখন হয়তো বা তারা অফ ফর্মে আছে বা ফর্মে আছে, যাই হোক, ওরা ভালো খেলার জন্য চেষ্টা করছে, কামব্যাক করার চেষ্টা করছে এবং আমরাও চেষ্টা করছি কামব্যাক করার জন্য। তো সার্কেল অনুযায়ী যারা ভালো খেলবে তারাও ঢুকবে। সো চেষ্টা করছি যেন আমি আমার মতো করে যেন কামব্যাক করতে পারি এবং জায়গা কার কি কোন জায়গায় কে ঢুকবে সেটা ডাজন্ট ম্যাটার।
অন্যদের বাজে ফর্ম কিংবা ইনজুরির কারণে হুট করেই জাতীয় দলে ডাক পাওয়াটা ক্রিকেটাররাও কি খুব বেশি উপভোগ করে? না করলেই কি, যেভাবেই হোক একটা সুযোগ আসলে সেটা মন্দ কি? কিন্তু সুযোগ পাওয়ার চেয়ে রেসে টিকে থাকার মন্ত্রটা যে বড্ড কঠিন, সেটা খুব ভালোভাবেই জানেন জাতীয় দল থেকে ছিটকে যাওয়া সৌম্য সাব্বির।